আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আপনারা কষ্ট করে যে আসছেন, তো আপনারা সাধারণত সপ্তাহের অন্য দিন থাকেন স্কুলে বা মাদ্রাসায়, তাই না? স্কুলে মাদ্রাসায় আপনারা কষ্ট করে যান, আপনাদের আম্মু রেডি করে দেয়, হ্যাঁ, সকালবেলাতে রেডি করে দেয়, কষ্ট করে ব্যাগ নিয়ে যেতে হয়, পিঠে অনেকগুলো বই থাকে, অনেক সময় কষ্ট হয়, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে আবার ওইখানে কয়েক ঘন্টা পড়তে হয়, অনেকগুলো ঘন্টা থাকে, যেমন কারো চারটা পাঁচটা ছয়টা ঘন্টা হয়। আবার আপনারা বাসায় ফিরেন। এই দীর্ঘ সময় আপনাদের এরকম রেগুলারই এটা চলতে থাকে, তাই না? রেগুলার ওয়েতে। তো আপনারা অবসর পান কোন দিন সাধারণত? শুক্র শনিবার। আচ্ছা, আবার এই সময়ে আমাদের এখানে আসছেন, তো আমরা আপনাদের এই যে এই আপনাদের যে নিয়ে আসছি বা আপনারা কষ্ট করে এই যে শুক্রবার শনিবার আসতেছেন, তো এইটা আমরা কি জন্য এই আয়োজনটা করতেছি বা আপনাদের আসতে বলতেছি, এটা নিয়ে আপনাদের সাথে একটু গল্প করবো। হ্যাঁ, আমাদের তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এখানে আসা কি জন্য জরুরি। আচ্ছা, আমরা গতকালকে এইখানে এই পাশের রুমটাতে বসেছিলাম, আমাদের দারুল মুত্তাকিন ফাউন্ডেশন যে ভাইয়েরা আছে তাদেরকে নিয়ে বসলাম বসেছিলাম। তো তাদের মধ্যে কেউ একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কে যিনি হচ্ছে যে আমাদের ওয়েবসাইটটা ডিজাইন করছে, শিফা, আপনি সকালে দেখলেন, আপনার ওই যে ডাটাটা এন্ট্রি করলাম, ওই ওয়েবসাইটটা ডিজাইন করছে আমাদের এক ভাই আনিসুর রহমান ভাই, তিনি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আচ্ছা, তো আপনি যখন আপনার স্কুলে পড়াশোনা করেন বা মাদ্রাসায় পড়াশোনা করেন, ওইখানে কি আপনার কোনো ইঞ্জিনিয়ার পড়ায়? না, ওইখানে কোনো ইঞ্জিনিয়ার পড়ায় না, তাই না? তাহলে এইখানে আপনাদের ইনশাআল্লাহ আনিস ভাই যেমন সামনে শুক্রবারে আবার আসবে, উনি আপনাদের ক্লাস নিবে। আপনি আনিস ভাই সম্পর্কে একটু বলতে চাই, সেটা হচ্ছে যে আনিস ভাই একদিন ক্লাস নিয়েছিল, একদিন একদিন ক্লাস নেওয়ার পরে উনি এত সুন্দরভাবে বুঝাইছে, তারপর থেকে এই যে আমাদের সাদিকা আজ পর্যন্ত ফোন ধরেনি, তাই না? কতদিন হলো সাদিকা? এর আগে সে অনেক কার্টুন দেখতো এবং তাই না, কার্টুন বা অনেক কিছু দেখতেন না, আপনার প্রায় ডেইলি আপনি দুই তিন ঘন্টা দেখতেন মোবাইল, তাই না? আর এখন কয়েক মাস ধরে আপনি এক মিনিটও দেখেন না, এ কথাটা কি সত্যি? হ্যাঁ, তো সাদিকা এক মিনিটও দেখে নাই। তাহলে দেখেন একদিন আনিস ভাই আমাদের ইঞ্জিনিয়ার ভাই কি বুঝাইলো যে সাদিকা মোবাইল দেখায় ছেড়ে দিল। হ্যাঁ, তো এটা যারা মোবাইল তৈরি করছে বা উন্নত বিশ্বে যারা এই প্রযুক্তিগুলো নিয়ে আসছে, তারাও কিন্তু তাদের ছেলে মেয়েদের মোবাইল দেয় না, কিন্তু আমরা আমরা গরিব দেশের হয়ে এই বড় বড় ফোন, অ্যান্ড্রয়েড ফোনটা ছোটদের হাতে তুলে দেয় না, ছোটরা সারাদিন খায়, তারপরে মোবাইল দেখে, হ্যাঁ, পড়াশোনা করে করে করার ফাঁকে ফাঁকে মোবাইল দেখে, সারাদিন কার্টুন নিয়ে পড়ে থাকে। এতে করে কিন্তু আপনাদের এই মেধা বিকাশে এটা বাধাগ্রস্ত হয়।
আপনি একটা নির্দিষ্ট জিনিসের প্রতি আসক্ত থাকেন। হ্যাঁ, আর যদি ধরেন আপনি ওই মোবাইল আসক্ত না থাকেন, এই সময়টাতে আপনি যদি খেলাধুলা করেন আপনার হচ্ছে শারীরিক বিকাশ হবে, কিংবা অন্য কিছু করলে যে এমন কিছু খেললেন যেটাতে আপনার বুদ্ধি বাড়ে, তাহলে সে মানসিক বিকাশ হবে। তাহলে এই সুযোগগুলো কে কেড়ে নিচ্ছে? ওই যে মোবাইল ফোন। কে কেড়ে নিচ্ছে? মোবাইল ফোনটি কেড়ে নিচ্ছে। এজন্য যারা এই মোবাইল ফোন তৈরি করে এই প্রযুক্তিগুলো নিয়ে আসে, তারাও তাদের ছেলে মেয়েদের এই মোবাইল ফোন ব্যবহার করে না এবং বাসায় তারা সীমিত ব্যবহার করে, কিন্তু আমরা এই যে ব্যবহার করি, তাই না? তো আনিস ভাই এই বিষয়টা এত সুন্দরভাবে বুঝে, তাই না সাদিকা? আর সাদিকা আরো আপনারা জেনে খুশি হবেন, সাদিকা আগে নামাজ পড়তো, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ মানে একদম ধারাবাহিকভাবে এটা সে আদায় ওইভাবে করতো না, কিন্তু কয়েক মাস ধরে যে ওই আমাদের কয়েকটা ক্লাস করার পরে সে পাঁচ ওয়াক্ত নামাজ, এমনকি যখন অসুস্থ ছিল, এমনকি যখন অসুস্থ ছিল তখন ইশারায় নামাজ পড়তেন না সাদিকা? মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুন। তো আমরা চাচ্ছি যে এখানে আমাদের যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভাই আনিস ভাইয়ের কথা বললাম, আছে এই যে যিনি ক্যামেরা ধরে রাখছেন হাতে, মুনির ভাই, উনি হচ্ছে গণিতে অধ্যয়নরত, হ্যাঁ গণিতে অনার্স করতেছেন। তো ভাই অনেক সুন্দর, হ্যাঁ অনেক ব্রিলিয়ান্ট। তো এই আর তারপরে আমরা গতকাল যাদের নিয়ে বসছিলাম নাজমুল, আহ নাজমুল ভাই, তো উনি হচ্ছে এই বাইকা প্রাথমিক বিদ্যালয়ে উনি শিক্ষকতা করতেছেন। তারপর হচ্ছে আরো যে ভাইয়েরা আছে, তো আমরা চাচ্ছি যে ধরেন সবাই তার কর্মক্ষেত্রে কাজ করতেছে, তাই না? আমি ধরেন আমি একজন একজন স্কুল শিক্ষক, আমি ইংরেজি পড়াই। তো আমি আমার কর্মক্ষেত্রে যেটা হয় যে আমার চার পাঁচটা ছয়টা ক্লাস থাকে, তাই না? বিভিন্ন আপনারাও চার পাঁচটা ছয়টা ক্লাস করেন। তো এই সময়ের মধ্যে ওই শিক্ষকটা বাড়তি কিছু দেওয়ার যে সুযোগ থাকে না, আমার পাঁচটা ছয়টা ক্লাস নিতে হয়। এখন আমি আপনাকে বুঝিয়ে শিফা, আপনাকে একটা বুঝিয়ে একটা কথা বলবো, এই এনার্জি, এই শক্তিটুকু আমার থাকে না যে শিফা তো অনেক ভালো মেয়ে, কথা বললে শুনে, তাহলে ওকে আলাদাভাবে একটা কিছু বুঝাইলে সে যে সামনে একটা বড় স্বপ্ন দেখবে, এই এনার্জিটুকু আমরা সবাই মনে করেন লস করে ফেলি, মানে কোনো শিক্ষকের এনার্জিটা থাকে না। কিন্তু আমরা এখানে শুক্র শনিবারে যাদেরকে নিয়ে আসবো তারা বিভিন্ন কর্মক্ষেত্রে সফল, তারা তাদের নিজস্ব জায়গায় সফল, তারা বড় বড় ইঞ্জিনিয়ার, তারা কেউ শিক্ষক, তো কেউ অধ্যয়নরত। তো তারা এইখানে শুক্র শনিবারে ফ্রি যেহেতু থাকে, তারা নিজে এসে আপনাদের সাথে স্বপ্নগুলো, আপনাদের স্বপ্ন কিভাবে বড় করা যায়, আপনাদের কিভাবে আরেকটু মানসিক উন্নয়ন করা যায়, শারীরিক উন্নয়ন, এবং হচ্ছে আপনাদের আচার আচরণ কিভাবে আরেকটু উন্নত করা যায়, এই বিষয়গুলো নিয়ে কথা বলবে। এজন্যই আপনাদের এই রেগুলার ক্লাস থেকে বের হয়ে এসে শুক্র শনিবারে আমরা আসতে বলতেছি। তাহলে আপনি শুক্রবারে কয়টা আসবেন? সকালে সাড়ে আটটায়, তাই না? শুক্রবারে আমাদের এটা একদম চলতে থাকবে ইনশাল্লাহ। আমরা আহ পুরো সারা বছর জুড়ে এই কার্যক্রম চলতে থাকবে এবং আমরা আশা রাখতেছি যে আপনারা এখন কয়েকজন থাকলেও আমরা আস্তে আস্তে যে সাড়া পাচ্ছি, অনেকেই হয়তো আসবে এবং আমাদের রুমে, এই ছোট্ট রুমে জায়গা হবে না আর কি ইনশাল্লাহ, অতি সত্বর এরকম হবে। তো আপনারা শুরুর দিকে ছিলেন, তাই না? এবং অনেক পরিবর্তন আসছে এবং আমার মনে হচ্ছে যে শিফাজ নতুন আসছে, হ্যাঁ সাদিকা, দেখবেন সেও আপনার সাথে প্রতিযোগিতা করবে, সেও দেখবেন এই যে সামনে সব পাঁচ ওয়াক্ত সালাত, তারপরে যাই বলেন, এই ভালো ভালো গুণগুলা। তো আপনারা এইখানে একটা বিষয় বলে রাখি, আপনারা ছোট অনেক, তো এর মধ্যেও কিন্তু আপনাদের কারো কারোর সাথে বন্ধুত্ব হয়ে যায়। ধরেন এইখানে এসে সাদিকের সাথে বন্ধুত্ব হলো, তাহলে তার কাছ থেকে আপনি যে গুণটি অর্জন করতে পারবেন, দেখেন একদম ধ্যানে যেভাবে বসে আছে, এটা একটা বড় গুণ, তাই না? আরো কিছু কিছু গুণ আমি এতক্ষণ সাদিকা নিয়ে বলে ফেলছি, বাকি দুজন নিয়ে তেমন কিছু বলি নাই, তারা দুজনই আমার মেয়ে। আচ্ছা যাই হোক, তো সবাই এই যে গুণগুলা, ভালো গুণগুলা, তো এই গুণগুলা আপনার মধ্যে চলে আসবে শিফা। তো বন্ধুত্বের ক্ষেত্রে আমার এই এটা কিন্তু খেয়াল রাখতে হবে, আপনি ক্লাস ফাইভে পড়েন, শাহিন স্কুলে পড়েন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে কার মধ্যে একটু, কে একটু লজ্জাশীল, কে একটু নম্র ভদ্র, কে এতটা হইচই করে না ক্লাসে, ক্লাসে পড়াশোনা নিয়ে থাকে, এসে সুন্দর করে বসে সালাম দেয়, চলাফেরা ভালো, তার সাথে যদি আপনি একটু বসা শুরু করেন, তার সাথে একটু কথা বলা শুরু করেন, তাহলে আপনার মধ্যে একটা উন্নতি আসবে না? আর যে হচ্ছে হইচই করতেছে ক্লাসে, অন্য কোনো খেয়াল দেন নাই, যা ইচ্ছা তাই মুখে বলতেছে, কাউরে গালিগালাজ করতেছে, এরকম কেউ থাকতে পারে। তো তার সাথে বন্ধুত্ব আপনার আরো গুণগুলা, ভালো গুণগুলা আর খারাপ হয়ে যাওয়ার, তাই না, ইঙ্গিত বহন করবে। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তো আপনারা এর মধ্যে হচ্ছে তিনজনই শিক্ষাবৃত্তিতে অংশগ্রহণ করতেছেন, শিফা আজকে রেজিস্ট্রেশন করছেন, তাই না? তো আপনারা এই বিষয়গুলো একটু পড়বেন, আর কিভাবে কোশ্চেন আসবে এটা তো জানেন, তাই না? সাদিকা জানেন আপনারা এই যে শিক্ষাবৃত্তিতে কি ধরনের কোশ্চেন থাকবে, কয়টা কোশ্চেন থাকবে? না না, পঞ্চাশটা থাকবে। কয়টা? ছোটদের জন্য পঞ্চাশটা, বড়দের জন্য একশো। আপনারা যারা থ্রি ফোর ফাইভ অংশগ্রহণ করতেছেন তাদের জন্য কয়টা থাকবে? পঞ্চাশটা। এবং পঞ্চাশটা প্রশ্নের নিচে কি থাকবে? চারটি করে অপশন দেওয়া থাকবে। আপনাকে মাথা থেকে খুঁজতে হবে না, জাস্ট দেখতে হবে যে এখানে ক খ গ ঘ আছে, এর মধ্যে কোনটা হবে, এই জিনিসটা ভাবতে হবে। ভেবে কি করবেন, ওই প্রশ্নে আপনি কি করবেন, যেটা সঠিক ওটার উপরে টিক মার্ক দিবেন। হ্যাঁ, বুঝতে পারছেন? পঞ্চাশটার জন্য কত মার্ক থাকবে? পঞ্চাশটার জন্য পঞ্চাশ মার্কই থাকবে। কত? পঞ্চাশ মার্ক। পঞ্চাশটার জন্য সময় কত থাকবে? চল্লিশ মিনিট থাকবে। কত মিনিট? চল্লিশ মিনিট। চল্লিশ মিনিটের মধ্যে আপনার এই রিডিং পড়ে পঞ্চাশটাই টিক দিতে হবে। হ্যাঁ, তাহলে আপনাকে ভালো করতে হবে, এমন এমন ভাবে পড়তে হবে যাতে করে আপনি পঞ্চাশটাই পারেন, হুম, বা পঞ্চাশটার কাছাকাছি পারেন, তাহলে না ভালো করা যাবে, বৃত্তি পাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আপনারা পঞ্চাশটা পারেন বা না পারেন, আমাদের যেটা আপনাদের এই বইটা দেওয়ার উদ্দেশ্য যে এখানে যে ইসলামিক কিছু বিষয় আছে, বিজ্ঞানের কিছু বিষয় আছে, বিভিন্ন বিষয় জানবেন। আপনি একাডেমিক অর্থাৎ স্কুলে বা মাঝে যেটা পড়তেছেন তার পাশাপাশি আপনার একটা বাড়তি জ্ঞান অর্জন হবে, নিজের মধ্যে একটা নতুন কিছু জানার আগ্রহ সৃষ্টি হবে। এটা হচ্ছে আমাদের মূলত উদ্দেশ্য। তো আমি আপনাদেরকে শিক্ষাবৃত্তিতে আরো যদি কেউ অংশগ্রহণ করে তাদেরকে জানাবেন, বান্ধবীদের মধ্যে কেউ অংশগ্রহণ করতে চায়। আর মনির এখন অল্প একটু, হ্যাঁ আমি আমি আমাদের monir hosain তাকে অনুরোধ করব তোমাদের একটা সেশন নেওয়ার জন্য। তো মনির ভাই হচ্ছে ম্যাথমেটিক্স, গণিতের ইংরেজি কি? ম্যাথ।